মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহ রাসূল আমাকে 10টা বিষয়ে উপদেশ দিয়েছেন। বলেন কয়টা? এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। এক নাম্বার, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি পুড়িয়ে ফেলা হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। দুই নাম্বার, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তোমার মা বাবা যদি তোমাকে আদেশ করে পরিবার এবং সম্পদ থেকে বের হয়ে যাওয়ার জন্য, যদি তোমার মা বাবা তোমাকে আদেশ করে, এরপরেও মা বাবার নাফরমানি করবা না। তিন নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। এক ওয়াক্ত ফরজ নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তার উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়। বলেন নাউজুবিল্লাহ। এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েন না, পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়েন না ভাই। বাবারা, চাচারা, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েন না। ছেড়ে দিবেন তা আপনার উপর যে আল্লাহর দায়িত্ব, এই দায়িত্ব উঠে যায়। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আমরা যেন গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। 4 নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। মাদক দ্রব্য, মাদক সমস্ত অশ্লীলতার মূল। বলেন, মাদক সমস্ত অশ্লীলতার মূল, মাদক সমস্ত অশ্লীলতার, বলেন সমস্ত অশ্লীলতার মূল কি? 5 নাম্বার, ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। 5 নাম্বার, আল্লাহর নাফরমানি করা থেকে বাঁচবা, আল্লাহর নাফরমানির কারণে দুনিয়ার মধ্যে গজব হয়। 6 নাম্বার, ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফি, জিহাদের ময়দান থেকে তুমি পলায়ন করবা না। ওয়া ইন হালাকান নাস, সব মানুষ যদি শহীদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এরপরেও তুমি জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না। 7 নাম্বার, ইদা আসাবান নাসা মুতান, কোন এলাকার মধ্যে যদি মহামারী দেখা দেয়, ওয়া আনতা ফীহিম, ওই এলাকায় যদি তুমি থাকো, ফাসবুত, তাহলে ওই এলাকায় তুমি থাকবা, ওই এলাকা থেকে তুমি অন্য এলাকায় যাবা না।
কোন এলাকায় থাকছেন আপনি, ওই এলাকায় মহামারী দেখা দিচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি সেখানেই থাকো, সেখান থেকে বাইরে যাবে না। করোনার সময় ডাক্তাররা নিয়ম করলেন কি, লকডাউন, এই এলাকা থেকে আরেক এলাকায় যাওয়া যাবে না। তাহলে আধুনিক বিজ্ঞান আমাদেরকে বলল যে যে এলাকায় মহামারী কবলিত এলাকার মানুষ, এক মানুষ যেন অন্য এলাকায় না যায়। বিভিন্ন রাষ্ট্র আইন করলো, এক রাষ্ট্রের মানুষ আর এক রাষ্ট্রে যেন না যায়। কেন? কয় মহামারীর কারণে এক রাষ্ট্রের মানুষ অন্য রাষ্ট্রে যাবে না। এই আইন আধুনিক বিজ্ঞান করছে। 1500 বছর আগে আমার রসুল এই আইন বলে গিয়েছে, যেখানে মহামারী লাগবে সেখানেই থাকবা, সেখান থেকে বাইরে যাবা না। 8, 9, 10 নাম্বারটা ভালো করে শোনেন। 8 নাম্বার, ওয়ানফিক আলা আহলিকা মিন তাওলিকা, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি পরিবারের উপর খরচ করবা। 9 নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, শাসনের লাঠি তোমার পরিবারের উপর থেকে তুমি উঠিয়ে নিবা না। এর মানে আপনার ছেলে মেয়েটা যেন আপনার ব্যাপারে এই ভয় হয়, আমার বাবা দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বাবা, দুনিয়ার সব কিছু বাবার কাছ থেকে চেয়ে পাওয়া যায়, তবে আল্লাহর নাফরমানির ক্ষেত্রে বাবা সামান্য পরিমাণও ছাড় দেয় না। আপনি এমন বাবা হতে হবে, তাদের উপর থেকে শাসনের লাঠি উঠিয়ে নেবেন না। আপনার বিবি যেন আপনার ব্যাপারে বলে, আমার স্বামী আমার কাছে এমন একজন স্বামী, দুনিয়ার আমার সমস্ত হালাল চাহিদাগুলো পূরণ করার জন্য আমার স্বামী চেষ্টা করে, তবে আল্লাহর নাফরমানির ক্ষেত্রে আমার স্বামী আমাকে চুল পরিমাণ ছাড় দিতে নারাজ। এই জন্য নবী বললেন 9 নাম্বার, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠায় নিবা না। ভাই 9 নাম্বারটা বুঝছেন নি সবাই? 10 নাম্বার, ওয়া আখিফুম ফিল্লাহি আজ্জা ওয়া জাল, তোমার পরিবারকে তুমি আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। এই 10টা উপদেশ মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী দিলেন। তাহলে আমি আবার বলি, একবারে সবাই মনে রাখবেন। 1 নাম্বার, তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে দিলেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। 2 নাম্বার, তোমার মা বাবা যদি তোমাকে ঘর থেকে বের করে দেয়, সম্পদ থেকে পরিবার থেকে তোমাকে বের হতে বলে, তাও মা বাবার নাফরমানি করবা না। 3 নাম্বার, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবা না। 4 নাম্বার, মাদক সেবন করবা না, মদ পান করবা না। 5 নাম্বার, আল্লাহর নাফরমানি করবা না। 6 নাম্বার, সবাই যদিও মারা যায় জেহাদের ময়দান থেকে পলায়ন করবা না। 7 নাম্বার, যেন এলাকার মধ্যে যখন মহামারী দেখা দেয়, তুমি যদি ওই মহামারী কবলিত এলাকায় থাকো, তুমি সেখানেই থাকো, সেখান থেকে বাহিরে যাবে না। 8 নাম্বার, তোমার পরিবারকে তুমি সামর্থ্য অনুযায়ী খরচ করো। 9 নাম্বার, পরিবারের উপর থেকে তুমি শাসনের লাঠি উঠিয়ে নিও না। 10 নাম্বার, পরিবারকে সদা সর্বদা আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। মনে থাকবে নি? খাতা কলম নিয়ে আসা উচিত ছিল।
আল্লাহ আমাদের সকলকে এই 10টা উপদেশ প্রত্যেকটা পরিবারে আমরা যেন বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন তো, যে অপরাধগুলোর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই অপরাধগুলো কি আমাদের সমাজে ভবিষ্যতে হবে না হচ্ছে? আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2766 নাম্বার হাদিস 2766। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা 7টি এমন অপরাধ যে অপরাধগুলা তোমাদের জীবনটা ধ্বংস করে দিবে, এই 7টি অপরাধ থেকে তোমরা বাঁচবা। বলেন কয়টা অপরাধ থেকে আমরা বাঁচবো? এই 7টা অপরাধ আমাদের দুনিয়া নষ্ট করবে, আখিরাত নষ্ট করবে। নবীজি বললেন, এমন 7টি অপরাধ যে অপরাধগুলা ধ্বংস করে দেয়, তোমার দুনিয়া ধ্বংস করবে, আখিরাত ধ্বংস করবে। বলেন তো সবাই, এই জাতীয় অপরাধ কয়টা? এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার সিহরু, জাদু করা। কি করা? জাদু। কারো ফ্যামিলি নষ্ট করে দিয়েন না জাদু করে, কোন আলেমের কণ্ঠ স্তব্ধ করে দিয়েন না জাদু করে, কোন মানুষের কথা বন্ধ করে দিয়েন না জাদু করে। জাদুর মাধ্যমে একটা মেয়ের বিবাহ আপনি বন্ধ করে দিয়েন না। জাদু করবেন তো আপনার দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস। তিন নাম্বার কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায় ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া। বলেন কি খাওয়া? পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। পাঁচ নাম্বার তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার কসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটা অপরাধ করবেন, আপনাকে ধ্বংস করে দিবে এই অপরাধগুলা। বলেন কয়টা অপরাধ? সাতটা। এক, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার জাদু করা। তিন নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার সুদ খাওয়া। পাঁচ নাম্বার এতিমের সম্পদ ভক্ষণ করা। ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার কোন সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 2766 নাম্বার হাদিসের মধ্যে নবীজি বলেন, এই সাতটা অপরাধ ধ্বংসকারী অপরাধ, এই অপরাধগুলা ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদেরকে এই অপরাধগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই সাতটির মধ্যে একটা অপরাধ সুদ খাওয়া, যা আমাদের বাংলাদেশে একদম অপরিচিত। সুদের ব্যাপারে এলাকার মানুষ অবগত আছে? আরে কিভাবে, কিন্তু শুধু ঢাকার মানুষ জানে না, দেশ গ্রামের মানুষও সুদ জানে। ও আচ্ছা, তাহলে সুদের ব্যাপারটা আপনারা শুনছেন না? আওয়াজ দিয়ে সবার হালকা হয়ে গেল, ঘটনা কি? মানে সবাই আনফরচুনেটলি সবার আওয়াজটা হালকা হয়ে গেল। সুদের কথা কি আপনারা শুনছেন? এই জির আওয়াজটা একটু আগে দিয়ে মাত্র দুইজনের মুখ দিয়ে বেরোইল। সুদ খাওয়া আপনার জীবন ধ্বংস করবে, আখেরাত ধ্বংস করবে। সুদের ব্যাপারে কি দুই চারটা কথা বলতে পারি? আসলে সুদের ব্যাপারে 13টা কথা বলবো। বলেন কয়টা? 13টা কথা। এক নাম্বার, যারা সুদ খায় তারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়। সূরা বাকারা আয়াত নাম্বার 278 279 নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা সুদের কারবার ছেড়ে দাও। যদি তোমরা ঈমানদার হও তাহলে তোমরা সুদের কারবার ছেড়ে দাও। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বকেয়া যে সুদগুলা আছে, যে সুদ একজন আরেকজনের কাছে আপনারা সুদি হিসাবে পাও না, এই সুদগুলা ছেড়ে দেন। সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু, আমি আল্লাহ বলার পরেও যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। নাউজুবিল্লাহ কয় না? দেখছেন, এই আলোচনার আগে কিন্তু সুবহানাল্লাহর আওয়াজও ছিল, আলহামদুলিল্লাহর আওয়াজও ছিল। এই আলোচনায় না কিচ্ছু করবো না, আপনি দেখবেন শেষ পর্যন্ত বইলা বইলা কয় তো। তাহলে সুদখোর কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে? রসুলের বিরুদ্ধে। এগুলো এক নাম্বার। দুই নাম্বার, সুদখোর কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে। সূরা বাকারা 275 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, বলেন বলেন সবাই বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দিছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এই কারণে তারা কয় ব্যবসা সুদের মতো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো মানুষ যদি কয় ব্যবসার সুদ এক, আমরা বলবো শয়তান তোমারে পাগল বানায়া দিছে।
আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। বলেন, ব্যবসা হালাল করেছেন কে? সুদকে হারাম করেছেন কে? এই ব্যবসা আর সুদকে যদি কোনো মানুষ বলে যে দোনোটা দেখতে একরকম, আমরা বলবো শয়তানের স্পর্শ দ্বারা আপনি প্যান্ট শার্ট পরনেওয়ালা একজন পাগল। এটা যেই বলুক, প্যান্ট শার্টওয়ালা বলুক আর কোনো পাঞ্জাবিওয়ালা বলুক, যে ব্যবসা আর সুদ এক, এটা পাঞ্জাবিওয়ালা বলুক আর প্যান্ট শার্টওয়ালা বলুক, বলতে হবে যে সূরা বাকারা 275 নম্বর আয়াত অনুযায়ী শয়তান আপনারা টাচ করে পাগল বানায় দিচ্ছে। কারণ কিয়ামতের ময়দানে সুদখোর এমন অবস্থা উঠবে যে শয়তান তাকে স্পর্শ করে পাগল বানায় দিছে, দেখলে এমন মনে হবে। এগুলো 2। 3, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা এমন অবস্থায় উঠবে যে দেখেন আমার দিকে, মনে হবে তাদের গলায় কেউ এইভাবে চেপে তাদেরকে শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে, এইভাবে তারা কিয়ামতের মাঠে উঠবে। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনা। সুদখোর কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে দেখতে মনে হয় তাকে এইভাবে শ্বাসরোধ করে হত্যা করতেছে। সেইভাবে উঠবে, হা হা করে উঠবে, মনে হবে তার গলার মধ্যে কেউ চাপ দিতেছে, মনে হয় তাকে ফাঁসি দেওয়া হচ্ছে। এমন ভয়ঙ্কর অবস্থায় কিয়ামতের ময়দানে সুদখোর উঠবে। চার নাম্বারটা কি বলবো? সুদখোরের কারণে এলাকার মধ্যে গজব আসে। কার কারণে? আত-তারগীব আত-তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 79 নম্বর পৃষ্ঠা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। কোন এলাকার মধ্যে যদি দুইটা অপরাধ বেড়ে যায়, 1 নাম্বার জিনা, 2 নাম্বার সুদের কারবার। বলেন, কোন এলাকার মধ্যে যদি কয়টা অপরাধ বেড়ে যায়? 1 নাম্বার ব্যভিচার, 2 নাম্বার সুদের কারবার। ওই এলাকার এই মানুষগুলা নিজেদের উপর আল্লাহর আযাবকে টেনে নিয়ে আসে, এলাকার উপর আল্লাহর আযাব টানতে টানতে নিয়ে আসে। তাহলে সুদখোররা গজব আনে, ভালো মানুষরাও গজবের মধ্যে পড়ে। তাই আপনাদের এলাকার ভালো মানুষদের উচিত সুদখোরদেরকে চিহ্নিত করে প্রথমে বলা, ভাই সুদের কারবার ছেড়ে দেন। এরপর যদি না ছাড়ে বলবেন, ভাই আমগো শান্তির জন্য এই এলাকা ছেড়ে অন্য কোথাও বসবাস করেন। কারণ সুদখোরদের কারণে তো আপনারা বিপদে আছেন। এগুলো 4। 5 নাম্বার, সুদখোরের কারণে এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। বলেন, সুদের কারণে কি দেখা দেয়? দুর্ভিক্ষ দেখা দেয়। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার 17822 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার দেখা দেয়, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়। ওয়া মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা, কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার দেখা দেয়, ইল্লা উখিযু বির-রবি, ওই এলাকার পুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। সুদ যে এলাকার মধ্যে বাড়বে ওই এলাকায় দুর্ভিক্ষ লাগবে, আর ঘুষ যে এলাকায় বাড়বে এই এলাকার পুরুষগুলা দিন দিন কাপুরুষ হয়ে যাবে। তাহলে সুদের কারবার আমাদের সমাজে আছে? ঘুষের কারবার আছে? তাহলে তো মহা বিপদে আছি আমরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এগুলো 5 নাম্বার। 6 নাম্বার, সুদখুরের পেটের মধ্যে সাপ। মানে একজনে মিছিল দিলে বাকিগুলা কয়, কারণ ওই যে টেনশন তো, সাথে সাথে চিন্তা করে আরে আমার পেটেই তো এগুলো থাকবে। সুদখোরের পেটে কি? ইবনে মাজাহ কিতাবের নাম, হাদিস নাম্বার 2273, 2273 নাম্বার হাদিস, 2273। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাতে যখন আমি রওনা করলাম, এমন একদল মানুষের পাশ দিয়ে গেলাম, ওই মানুষগুলার দিকে তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। পেট কিসের মতো? বাড়ি, বাড়ি, বাড়ির মতো, বিশাল বড় বাড়ির মতো। নবীজি বলেন, তুরা মিন খারিজি বুতুনিহিম আল হাইয়াত, পেটগুলা বাড়ির মতো, ফিহাল হাইয়াত, ওই বাড়ির মতো পেটের মধ্যে আমি তাকায় দেখলাম বাহির থেকে দেখা যায় পেটের মধ্যে বিশাল বড় বড় সাপ দৌড়ায়। আবার বলছি, মেরাজের রাতে আমি একদল মানুষের পাশ দিয়ে গেলাম, এদের দিকে তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো, বাহির থেকে তাকায় দেখি পেটের মধ্যে সাপ দৌড়ায়। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল। নাউজুবিল্লাহ।
আল্লাহ হেফাজত করেন। চাচারা, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, পায়ে ধরে বলি, এটা খায়েন না, এই সুদের কারবার করেন না। আপনি কার জন্য সুদ খাইতেছেন? আপনার ছেলের জন্যই তো, আপনার মেয়ে, আপনার পরিবারের জন্য তো সুদের টাকা আইনা তাদের পিছনে লাগাইতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীরও জান্নাতে যাবে না যেই শরীর হারাম টাকায় লালিত পালিত হয়। আপনার সন্তান জেনে শুনে তাকে আপনি সুদের টাকায় বড় করতেছেন, আপনার বিবি, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার পরিবারকেও জাহান্নামী বানাচ্ছেন, আপনিও জাহান্নামী হচ্ছেন। সুদ খায়েন না। আমার মা বোন যারা আছেন এখানে, মা বোনরা কি আওয়াজ শুনতেছে? মা বোনরা আপনার স্বামীকে বলবেন, স্বামী আমার, আমাকে আপনি কম দিবেন, আমাকে আপনি কম পড়াবেন, আমাকে কম খাওয়াবেন, বাকি হালাল টাকায় খাওয়াবেন। আমি আপনার কাছে বেশি চাই না, হারাম বেশি চাই না। আপনারা যারা সন্তান আছেন, বাবাকে বলবেন, আব্বা আমার বছরে 12টা প্যান্ট লাগবে না, 12টা শার্ট লাগবে না, আব্বা আপনি হালাল সামর্থ্যের মধ্যে আমার যা পারেন তা দিবেন আব্বা, হারাম টাকা আপনি সামান্য পরিমাণও আমার পিছনে খরচ করা দরকার নাই। সন্তানগুলা বাবারে বলেন এটা। আর বাবা আছেন যারা, সন্তানকে বুঝান যে আমার সন্তান, আমার বিবি, তোমরা শোনো, আমি যে চাকরিটা করি মাত্র 10,000 বেতন, 8,000 বেতন, 12,000 বেতন, দেখো আমার এই সামর্থ্যের মধ্যে আমি হালালভাবে যা পারি তোমাদেরকে দিব, তোমরা একটু অল্পে তুষ্টে থাইকো, সন্তুষ্ট থাইকো। এটা বাবারা, পরিবারের প্রধানরা, এটা আপনি আপনার পরিবারকে বুঝান। কি বলেন? ইনশাআল্লাহ। তাহলে 6 নাম্বার, যারা সুদ খায় তাদের পেটে সাপ দেখা যাবে। 7 নাম্বার, 7 নাম্বার, যারা সুদ খায় কেমন যেন আপন মায়ের সাথে ব্যভিচার করে। কত ভয়ঙ্কর কথা। ইবনে মাজার 2274 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, আর-রিবা সাবউনা হুবা, সুদের গুনাহের 70টা শাখা। বলেন কয়টা? পরের বর্ণনায় আসছে 73টা, মানে 2275 নাম্বার বর্ণনায় আসছে 73টা, আর 2274 নাম্বার বর্ণনায় আসছে সুদের গুনাহের শাখা হলো 70টা। আইসারুহা, সব চাইতে নিম্ন শাখা হলো আইয়ান কিহার রাজুল উম্মা, কোন ছেলে তার মাকে বিয়ে করা, এটা সবচেয়ে ছোট গুনাহ। তাহলে বড়গুলা কি? তাহলে 7 নাম্বার, সুদ খাওয়া মানে আপন মায়ের সাথে ওই কর্ম করা যেটা নিজের বিবির সাথে করা। তাহলে এটা যদি আপন মায়ের সাথে হয়, এটা কি কি বলেন, হালাল হবে না হারাম? জিনা। আল্লাহ হেফাজত করেন। 8 নাম্বার, সুদ খাওয়া মানে আপনার দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। দলিল ওই যে হাদিস যেটা একটু আগে শোনাইলাম, বুখারী শরীফের 2766 নাম্বার হাদিস। নবীজি বলছেন 7টা বিষয় তোমাদেরকে ধ্বংস করবে, এর মধ্যে একটা আকলুর রিবা, সুদ খাওয়া। এটা হলো 8 নাম্বার। 9 নাম্বার, যারা সুদ খাবে তারা কিয়ামত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতে থাকবে, কিয়ামতের আগে কিনারায় যেতে পারবে না।
বলেন, সুদখোর কোথায় সাঁতার কাটবে? নদীর কিনারায়, রক্তের নদীতে। সহিহ বুখারী হাদিস নাম্বার 2085 নাম্বার হাদিসের বর্ণনা। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা আমাদেরকে হাদিস শোনাইলেন। নবীজি বলেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন আতায়ান, আমি রাতের বেলা দেখলাম আমার কাছে দুই ব্যক্তি আসছে। ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমাকে নিতে নিতে একটা পবিত্র জমিনের মধ্যে নিয়ে যায়। ফানতালাকনা, ওই দুই ব্যক্তির সাথে আমি চলতে লাগলাম, যাইতে যাইতে হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, একটা নদীর কাছে গিয়ে বুঝলাম এই নদীটা হলো রক্তের নদী। কিসের নদী? আমি আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাতের বেলা দেখলাম দুই ব্যক্তি আমার কাছে আসছে, আসার পর তারা দুইজন আমাকে নিয়ে যাচ্ছে, আমি তাদের সাথে চলতে চলতে রক্তের নদীর কাছে গিয়ে পৌঁছলাম। রক্তের নদীর কাছে পৌঁছার পর আমি তাকায় দেখলাম ফিহি রাজুলুন কাইম, রক্তের নদীর মধ্যে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। ও আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় একজন মানুষ, মনে করেন এটা নদীর কিনারা, এই নদীর কিনারায় একজন, ওই মানুষের সামনে পাথর আর পাথর। সবাই বলবেন এটা নদীর কিনারা, নদীর মাঝে এক ব্যক্তি দাঁড়ায় আছে। নদীটা কিসের? নদীর মাঝে একজন, নদীর কিনারায় একজন, তার আশেপাশে পাথর, তার আশেপাশে। নবীজি বলেন, আমি তাকায় রইলাম, অবাক হয়ে দেখলাম। ফাকবালা রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর ভিতরে যেই লোকটা, ওই লোকটা নদীর কিনারায় আসতে চায়। রমার রাজুলুল্লাযী আলা ওয়াসতিন নাহরি, যেই লোকটা নদীর কিনারায়, ওই লোকটা বিহাজারিন ফি ফিহি, যেই লোকটা নদীর কিনারায় আসতে চায়, নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে তার মুখের মধ্যে মেরে দেয়, ওই সাঁতারকারী লোকটার মুখ বরাবর মারে, ফি ফিহি, পাথরটা গিয়ে তার মুখের মধ্যে চলে যায়। আল্লাহ নবী বলেন, রদ্দাহু হাইসুকানা, পাথরটা লাগার সাথে সাথে ওই সাঁতার কাটা ব্যক্তি আবার নদীর মাঝখানে চলে যায়। নবীজি বলেন, কুল্লামা জা লিয়াখরুজা, যখন এই লোকটা নদীর কিনারায় আসতে চায় তখনই পাথর মারে, আবার নদীর মাঝখানে চলে যায়। ইয়ারজিউ হাইসুকানা, যেখানে ছিল সেখানে বারবার ফিরে যায়। আল্লাহ নবী বলেন, আমি অবাক হয়ে গেলাম, আমি প্রশ্ন করলাম, এই যে ব্যক্তিটা পাথর মারতেছে আর যাকে মারতেছে, রহস্যটা আমি জানতে চাই। জিবরিল আমিন আল্লাহ রসুলকে জানা দেয়, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, আপনি যাকে রক্তের নদীর মধ্যে দেখলেন এই লোকটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত নদীর কিনারায় আসতে চাবে, কিনারায় পুষতে পারবে না।
ভাই এটা পারবেন না, এটা অনেক কষ্ট হবে। অনেক কষ্ট মানে যেই কষ্টের বিবরণ আমি দিতে পারবো না। যে আপনি মরার সাথে সাথে এক তো পেটে সাপ, আবার ওই সাপ পেটে নিয়ে আবার রক্তের নদীতে আপনি সাঁতার কাটা, এটা ভয়ঙ্কর ব্যাপার হবে। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, মেহরবানি করে আসেন মঞ্চে, আপনার পায়ে ধরতে বললে সেটাও আমি রাজি আছি। সুদ খায়েন না, আল্লাহর হস্তে সুদ খায়েন না। সুদ থেকে আল্লাহ আমাদের এই সমাজকে হেফাজত করেন। 10 নাম্বার, যে ব্যক্তি সুদ খায় তার উপরে 24 ঘন্টা আল্লাহ রসুলের অভিশাপ চলতে থাকে। নাসাই শরীফের 5103 নাম্বার হাদিসের বর্ণনা। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكلا وكاتبا। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, যে সুদ খায় তাকে অভিশাপ দেয়, ওয়া মুকিলা, যে সুদ দেয় তাকে অভিশাপ দেয়, ওয়া কাতিবা, যে সুদের কারবার লেখে তাকেও অভিশাপ দেয়। যে সুদের কারবার লেখে তাকেও। পরের বর্ণনা আসছে ওয়া শাহিদা, যে সুদের সাক্ষী দেয় তাকেও রসুল অভিশাপ দেয়। তাহলে সুদ খায় একজন, অভিশপ্ত হয় কয়জন? চারজন। সুদখোর অভিশপ্ত হয়, সুদ যে দেয় সে অভিশপ্ত হয়, সুদের কারবার যে লেখে সে অভিশপ্ত হয়, যারা সাক্ষী দেয় তারা অভিশপ্ত হয়। আল্লাহ আমাদের সকলকে সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের কারবার লেখা, সুদের সাক্ষী দেওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এ হলো 10 নাম্বার। 11 নাম্বার, এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া মানে 36 বার ব্যভিচারের চাইতে বড় গুনাহ করা। কয় দেরহাম? সবাই বলেন কয় দেরহাম? সামান্য এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া মানে 36 বার ব্যভিচারের চাইতে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার 22007 নাম্বার হাদিস, 22007। এই হাদিসের মধ্যে আসছে দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল। দেখেন, দিরহামু রিবান, সামান্য পরিমাণ সুদ কোনো ব্যক্তি যদি খায়, ওয়া হুয়া ইয়ালাম, জেনে শুনে, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম, কোন ব্যক্তি যদি জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খায়, দিরহাম পরিমাণ সুদ খায়, আসাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, 36 বার ব্যভিচারের চাইতেও আরো বড় ধরনের অপরাধ করল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 12 নাম্বার,